মার্কিন প্রেসিডেন্ট donald trump অবিলম্বে ইরানের রাজধানী তেহরান খালি করার নির্দেশ দিয়েছেন। এর কিছুক্ষণ পরই তেহরানে বিস্ফোরণের শব্দ শোনা যায়। মঙ্গলবার প্রতিবেদনে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। এতে জানা যায়, ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে ইরানি নাগরিকদের অবিলম্বে তেহরান ছেড়ে অন্য কোথাও যাওয়ার জন্য সতর্ক করেন। সামরিক অবকাঠামো লক্ষ্য করে তেহরানে হামলার পরিকল্পনার আগে নাগরিকদের সরিয়ে নেয়ার সতর্কতা জারি করে ইসরায়েলি বাহিনী। এরপরেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেন ট্রাম্প। ট্রাম্পের পোস্টের পরেই তেহরানে বিস্ফোরণের শব্দ পাওয়া যায় বলে প্রতিবেদনে জানানো হয়েছে। তবে ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনও কিছু জানায়নি। এদিকে মধ্যপ্রাচ্যে যা ঘটছে তার কারণে G7 শীর্ষ সম্মেলন ছেড়ে দ্রুত মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে যান ট্রাম্প। শুধু তাই নয়, ট্রাম্প তার জাতীয় নিরাপত্তা পরিষদকে বৈঠক ডাকার আহ্বান করেছেন। কিন্তু ইরানের বিরুদ্ধে ইসরায়েলি আক্রমণে যুক্তরাষ্ট্র যোগ দিচ্ছেন না বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। অন্যদিকে ইরানের রাস্তাঘাট বন্ধ রয়েছে এবং মানুষ নিরাপদ স্থানে ছুটতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছেন বলে জানানো হয়েছে। এর আগে গত কয়েক ঘণ্টায় ইসরায়েলে বেশ কয়েকবার সাইরেন বাজানো হয়েছে। ইরানের দফায় দফায় ক্ষেপণাস্ত্র ছোড়ার খবর পাওয়া গেছে, তবে এখনও পর্যন্ত কোনো উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি জানা যায়নি। সোমবারের শুরুতে ইসরায়েল জানায় যে তারা তেহরানে ইরানের রাষ্ট্রীয় মিডিয়া ভবনগুলোতে হামলা চালিয়েছে। এ সময় হামলার দৃশ্য সরাসরি টিভিতে ধারণ করা হয়।